ওকে সো গাইস, আজকে আমরা খেলবো রাজু মিনার গেম। আর যারা জানো না, রাজু মিনা হচ্ছে বাংলাদেশের একটা জনপ্রিয় গেম।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
ওকে গাইস, আমরা তো বাঙালি, তাই আমরা এই কার্টুনটাকে চিনি। সো কথা না বলে আমরা আজকের এই মিনা আর রাজুর গেমগুলো খেলি।
तो चलिए शुरू करते हैं।
ওকে গাইস, আমাদের প্রথম গেমটা হচ্ছে মিনা গেম। ওকে গাইস, আর এগুলো বলতে গেলে বাংলাদেশে বানিয়েছে। আর আমরা গেমটা স্টার্ট করি। আর ওকে, গেম স্টার্ট হয়ে গেছে। বলতে বলতে গেলে ওরা বলছে রাইটে যাওয়ার জন্য, আর হ্যাঁ যাচ্ছি। আর ট্যাপ হ্যাঁ, আর ওকে ওর ঝুলিটা নিয়ে নিয়েছি। ওকে নাইস। আর ওকে আমরা এখন যাচ্ছি, আর বলছে গেলে আবার পিছনে যেতে বলছে, যাচ্ছি। আর ওকে এটা ওর তোতাটা, ওকে ওটাও নিয়ে নিয়েছি আমরা বলতে গেলে। আর এখন কি করতে হবে এটা, ওকে জাম্প করতে বলছে। ওকে, আর এটা কি রানিং গেমের মতো? ওকে ভাই, এটা তো বলতে গেলে টেম্পল রানের কপি, কিন্তু এটা অন্য সাইড দিয়ে দেখাচ্ছে ক্যামেরাটা। আর টেম্পল রানে তো বলতে গেলে ক্যামেরা পিছন থেকে দেখাতো, ক্যামেরা অ্যাঙ্গেলটা বলতে গেলে এটা তো অন্যরকম। আর আমি পাচ্ছি বলতে গেলে জাম্প না করলে কি হবে ভাই গাইস। ওকে দাঁড়াও দাঁড়াও, আর এখানেও জাম্প করলাম। আর ওকে নাইস, ঠিক আছে ভাই। আর এটা তো শুধু এটাই করতে হবে। আর এই গেমটা আসলে আমার বোরিং লাগছে। ওকে গাইস, আমাদের নেক্সট গেমটা হচ্ছে মিনা গেম টু। এটা দেখে তোমরা বুঝতে পারছো এটা যে আগের গেমটা খেলেছি ওটার পার্ট টু। আরও ভাই দেখো ভাই কি সুন্দর আমাদের রাজু মিনা দাঁড়িয়ে আছে, আর পিছনে বলতে গেলে ওদের গ্রাম। আর এই গেমটার গ্রাফিক্স আসলে সুন্দর। ওকে, আর আমরা গেমটা স্টার্ট দিই, আর স্টার্ট হয়ে গিয়েছে। আর এখানে বলতে গেলে প্রথম level healthy diet for pregnant mother, মানে স্বাস্থ্যকর মানে বলতে গেলে খাবার গর্ভবতী মায়েদের জন্য। এটাই বলতে গেলে আমাদের প্রথম ওকে পার্ট, ওকে পার্ট না প্রথম লেভেল বলতে গেলে। আর আমরা স্টার্ট করে দিয়েছি, আর এসে গেছে। ও ভাই এ দেখো আমাদের মিনা, আর ওকে কন্ট্রোল করতে বলছে। ওরে ও ভাই, এটা ওপেন ওয়ার্ল্ড গেমের মতো নাকি ভাই? বাংলাদেশে এরকম গেম বানাবে আমি তো বুঝতেই পারিনি। আর এখানে বলতে গেলে ওর তোতাটা রয়েছে, যার নাম আমি আসলে ভুলে গেছি। তোমরা যদি জানো প্লিজ কমেন্টটা আমাকে বলে দিও। আর ওকে এটা ওর গোর, ওকে ওকে ওর দাদি আর ওর বাবা মনে হয় এটা। আর এখানে জাম্প করতে বলছে। আবে আর ওটার মতো দৌড়ানোর গেম নাকি ভাই? আবে আর আমি মনে করেছি এটা ওপেন ওয়ার্ল্ড গেম। আরে ইয়ার এখন তো ওটার মতোই দেখাচ্ছে গেমটা। সোয়াইপ টু আপ, ওকে। আরে ইয়ার, আরে লাফ মার না ভাই, এ লাফ কেন মারতে পারছে না? আর ও ভাই ক্রিস, আমাদের ক্রিস ভাই। ওকে ঠিক আছে ভাই। আর এখানে কি ভাই, না ভাই ওপেন ওয়ার্ল্ডের মতোই লাগছে, একবার লাগছে ওপেন ওয়ার্ল্ড, একবার লাগছে গেম বলতে গেলে। আরও ভাই এদিকে দেখো, এদিকে ওদের বলতে গেলে মুরগি আর ওদের কাপড় বলতে গেলে ওখানে শুকাইতে দিয়েছে। ওকে শুকাইতে দিয়েছে না, শুকিয়ে দিয়েছে ভাই। আমি কিরকম ভাষায় কথা বলছি, গেমটা দেখে আসলে আমার মাথা লড়ে গিয়েছে। আর এখানে বলতে গেলে যেতে বলছিল, ওকে আমি যেটা বুঝতে পারিনি। আর এই জিনিসগুলো বলতে গেলে আমার মনে হয় আমাদের লাগবে। ওকে সো ইয়া, আমরা এই জিনিসগুলা কালেক্ট করব। আর ওর বাবা কোথায় যাচ্ছে জানি না, আর আমি জানতে চাইও না। ওকে গাইস, এখন করে মনে হয় দেখাচ্ছে এটা বলতে গেলে দুধ, আমাদের দুধ নিতে হবে। ওকে কিন্তু ওটা পাবো কোথা থেকে ভাই? আর ওকে এটা বলতে গেলে আসলে অনেক বড় একটা গ্রাম। আর ক্যামেরা অ্যাঙ্গেলটা ভাই ওর বলতে গেলে পিছন সাইড থেকে দিলে আসলে ভালো হতো।
আবে আর আমি এসব আসলে কি বলছি, মানে থার্ড পার্সন ক্যামেরা অ্যাঙ্গেল হলে ভালো হতো, আমি এটাই বলতে চাচ্ছিলাম। আরে দেখো ভাই, ওর বাবা বলতে গেলে গরুর থেকে দুধ নিচ্ছে, আর আমাদের সেই দুধটাই নিতে হবে। আর ওকে আমরা এখানে গিয়ে দাঁড়িয়ে আছি, এখন কি করতে হবে? আরে দুধ নে না তাড়াতাড়ি ভাই, আবে আরে নে না তাড়াতাড়ি। আবে আর কি করতে বলছে কিছু বুঝতে। ওকে ওকে দাঁড়াও, এখানে একটা তীরের চিহ্ন দিয়েছে, আচ্ছা বুঝতে পেরেছি, দাঁড়াও এই গরুটাকে ঘাস খাওয়াতে হবে, তারপরই আমরা দুধ পাবো ভাই, এটা আমি বুঝতে পারিনি। আর ওকে দে ভাই দুধ দে। ওকে আবে আর আরো ঘাস খাবে নাকি? আচ্ছা কা কা। ওকে এটা কি? ওকে মশা পড়ছে এর গায়ে বলতে গেলে, এগুলো তাড়িয়ে দিতে হবে। আর আবার নে, আর দুধ দে ভাই তাড়াতাড়ি দে। আবে আর দে না তাড়াতাড়ি, আবে কতগুলো দেবো একে? আবে আর কি ভাই,
Thousand years later.
আবে ইয়ার পাঁচ মিনিটের ওপরে হয়ে গেছে, তবুও এই পেটুক বলতে গেলে গরুর পেট ভরছেই না ভাই, খেতে খেতে তো পুরো গ্রামটারই ফসল খেয়ে ফেলবে। আর ও ভাই ও ভাই হয়ে গেছে নাকি ভাই? এত ঘন্টা বড় হলো ভাই, আর যা ভাই তাড়াতাড়ি দুধটা নিয়ে যা ভাই, এতক্ষণ ভাই। আরে এ পাগলটার পাশ থেকে ভাই সরে যাও ভাই, আবে আর মরে গিয়েছে ভাই। আর ওকে এখন বলতে গেলে কি নিতে বলছে আমাদের? আচ্ছা ওকে এটা বলতে গেলে মুরগি, আর এখন মুরগি কোথা থেকে পাবো ইয়ার? আবে আর আর এইদিকে মুরগি আছে, ওকে ওকে ভাই দাঁড়াও। আরে আবে আরে মুরগিটা পালাচ্ছে, একে ধরতে হবে, দাঁড়াও আমরা ধরে নিই আগে। আবে ইয়ার আমাদের মিনা মুরগি ধরতে ধরতে পড়ে গিয়েছে। আর ওকে আমাদের লেভেলটা আবার করতে হবে, আর আবারও ধরো এই মুরগিটাকে। আর ওকে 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 মুরগিটা ক্লান্ত হয়ে গেছে ভাই, তাড়াতাড়ি কাঁচাটা নাও ভাই, কাঁচাটা নিয়ে একে দিয়ে ধরো ভাই। আর আর একটু হলে মুরগিটা আবার ঠিক হয়ে যাবে। আবে আর তাড়াতাড়ি যাই তাড়াতাড়ি যাই ভাই ঘুরে টুরে। আর আবে কি ভাই মুরগিটা উঠে গিয়েছে, আবার ধরো এই পাগল মুরগিটাকে, দাঁড়া ভাই দাঁড়া। আর ওকে ওকে মুরগিটা থেমেছে, তাড়াতাড়ি কাঁচা নিয়ে এই এমবাপ্পির স্পিডের মুরগিটাকে ধরি। আর ওকে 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 আর আরে ধরে ফেললাম নাকি? আরে ধরো ভাই, ওকে ওকে ধরে ফেললাম একে। ও মাই গড, এত ঘন্টা পরে ধরলাম। আর ওকে এখন কি হচ্ছে, এর ভাই কোথায় যাচ্ছে আবার? ওকে মাছ ধরতে যাচ্ছে, ওকে আমাদের মাছ ধরতে হবে। ওকে গাইস আমরা এই পুরা গ্রামটা ঘোরার পরে এই বলতে গেলে নদীর তীরে আসতে পেরেছি ভাই, অনেক সময় লেগেছে আসলে, আমি সত্যি কথা বলছি। আর ওকে মাছ ধরছে, এখন আমাদের কি করতে হবে আমি জানি না। ওকে তাড়াতাড়ি মাছ ধর। আর আরে পাথর মারছে এখানে মাছ না ধরার জন্য। আর দাঁড়া, ওকে এর পাথর একে মেরে দিলাম। আবে আর লজিকের মাইরে বাপ বলে দিয়েছে এই গেমটা। আচ্ছা ছাড়ো। আর ওকে এ পাগলটা আবার এসে গেছে ভাই, তোর সঙ্গে আমার কোন জন্মের শত্রুতা ছিল ভাই, যার বদলা এখন নিচ্ছিস ভাই? প্লিজ চলে যা, তোকে আমি মারতে চাই না, কিন্তু গেম বলছে তাই মারছি। আবে আর একে মার ভাই, এর বলতে গেলে মাথা ফুটো করে দে।
साले का खोपड़ी तोड़ खोपड़ी तोड़ साले का।
ওকে গাইস ওই পাগলটাকে একশো বার হেডশট দেওয়ার পরে আমাদের বলতে গেলে এই মিশনটা শেষ। আর ওকে মিনার বাবা কোথায় যাচ্ছে আবার সাইকেল নিয়ে? আবে আর আর ওকে কি ভাই আমাদের ওখানে যেতে হবে, তাও হেঁটে হেঁটে। আবে আর এটা কিরকম বাবা ভাই?
सारी उम्र
নিজে তো সাইকেলে বলতে গেলে বসে বসে আরাম করে যাচ্ছে, আর মেয়েকে হেঁটে হেঁটে পাঠাচ্ছে। ভাই এ বাবা না, বাবা নামে কলঙ্ক।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
ওকে গাইস, এখন বলতে গেলে আমাদের গেমটা বাংলাদেশি টেম্পল রান হয়ে গেছে, কারণ টেম্পল রানের মতোই আমাদের দৌড়াচ্ছে, আর এই অবস্টিকালগুলো থেকে মানে আমাদের বাঁচতে হবে। আর ওকে গাইস, আমরা এখানে বলতে গেলে দোকানে পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে গিয়েছে। ভাই এ পাগলটা যদি আমাকে আগে সাইকেলে বসিয়ে নিয়ে যেত তাহলে তো দেরি হতো না। আর এখান থেকে আমরা বলতে গেলে শাক সবজি ফলমূল এগুলা নিয়ে নিই দোকান থেকে। নাইস হয়ে গেছে আমাদের এই মিশনটাও। ওষুধ ঘর। ওকে ভাই, এখন বলতে গেলে আমাদের সাইকেল করে নিয়ে যাচ্ছে ভাই, আগে নিয়ে গেলে কি হতো ভাই, এত দেরি হতো না। আর ওকে, আর আমরা সাইকেল করে যাচ্ছি। আর আবে আর ওকে ভাই, সাইকেলটা চালানো আসলে অনেক মুশকিল ছিল ভাই, বলে বলতে পারবো না। অনেকবার আমি বলতে গেলে সাইকেল থেকে পড়ে গেছি, কিন্তু তবুও শেষমেশ আমরা এসে গেছি। আর এখন রাত কেন ভাই, ঘুম যাবো নাকি এখন? ওর বাবাও চলে গেছে, আমি বাইরে দাঁড়িয়ে আছি, কি হবে বুঝতে পারছি না। আর আবে সকাল হয়ে যাচ্ছে, ও মাই গড জাদু। আর ওকে, আমরা এখন মিনাদের অন্য ঘরটার সামনে চলে এসেছি, এদিকে দাঁড়াতে বলছে, আরে না উঠতে বলছিল। ওকে আমরা উঠে বসে আছি, এখন কি হবে ভাই? আর ওকে দাঁড়িয়ে কেন আছে সবাই ভাই, স্ট্যাচু নাকি? ওকে স্ট্যাচু স্ট্যাচু খেলছে না ভাই। ওকে এতক্ষণ যে খাবারগুলো বলতে গেলে আমরা সংগ্রহ করেছি সেগুলোই দেওয়া হচ্ছে ভাই। কা ভাই কা, অনেক কষ্ট করেছি তোর খাবারের জন্য। আর ওকে আবে খেতেই দেখা দিল আবে, আর খাবার খেতেই দেখালো না। আর ওকে গাইস, তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আর এরকম ভিডিও পাওয়ার জন্য ভাই আমার ভিডিও দেখবে ভাই, প্লিজ দেখিও আমার ভিডিও সব আসলে।